মানবদেহের ভয়ঙ্কর এক রোগের নাম জগ্রেন্স সিনড্রোম। এই জগ্রেন্স সিনড্রোমটা সম্পূর্ণরূপে একটা ইমিউনো ডিজিজ রোগ, অর্থাৎ আপনার নিজের শরীর যখন আপনাকে চিনতে পারে না, তখন নিজের যে শরীরের যে রোগ প্রতিরোধ ক্ষমতা আছে একে অপরের সাথে লড়াই করে, দ্বন্দ্ব করে। এই দ্বন্দ্ব করে এই সমস্যার সৃষ্টি করে, যেটাকে আমরা জগ্রেন্স সিনড্রোম নামে আখ্যায়িত করি। এটা রিউমাটয়েড আর্থ্রাইটিস এবং লুপাসের সাথে একটা সংযুক্ত থাকে। তবে এখনও এটা বিজ্ঞানীরা সম্পূর্ণরূপে কনফার্ম হতে পারেনি যে এই জগ্রেন্স সিনড্রোম এটা লুপাস বা রিউমাটয়েড আর্থ্রাইটিসের সাথে কোনো একটা যোগসাদৃশ্য আছে কি না। এ ব্যাপারে আমি গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব। আলোচনাটি না টেনে পুরো আলোচনাটি দেখলে আপনি উপকৃত হবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা 255, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। জি, গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দিলে আপনি আমার সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, ভয়ঙ্কর এক রোগ, যে রোগটার নাম জগ্রেস সিনড্রোম। এই জগ্রেস সিনড্রোম এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এই জগ্রেস সিনড্রোম এটা পুরুষের তুলনায় মহিলাদের বেশি হয়ে থাকে। এখন এটা কেন হয়ে থাকে, কেনর কারণটা কিন্তু আদৌ খুঁজে পাওয়া যায়নি। তবে অটোইমিউন ডিজিজ, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা, ইমিউন সিস্টেমটা দুর্বল হয়ে গেলে এটা সাধারণত হয়ে থাকে। এবং অনেকের ধারণা এই যে ইমিউন সিস্টেমটা দুর্বল হয়েছে, দীর্ঘদিন যদি অ্যান্টিবায়োটিক ইনজেকশন, অ্যান্টিবায়োটিক ট্যাবলেট এ জাতীয় কুইনোলোন ডেরিভেটিভ ঔষধ, হ্যাঁ, এগুলোর যদি রিয়াকশন হয় শরীরে, তাহলে এই জগ্রেস সিনড্রোমটা হতে পারে। এটা ডাক্তাররা এটা বিবেচনা করে থাকেন। এখন এই জগ্রেস সিনড্রোমটার লক্ষণগুলো কি? অনেক লক্ষণগুলো আছে, অনেক লক্ষণ আছে। আমি গুরুত্বপূর্ণ কয়েকটা লক্ষণ নিয়ে আলোচনা করব। প্রথমত, রোগীর মুখমণ্ডল শুকিয়ে যায়, মুখমণ্ডলের ভিতরেও শুকিয়ে যায় এবং বাইরেও শুকিয়ে যায় এবং কালো কালো স্পট পড়ে। এবং আমার যে জিহ্বাটা দেখতেছেন, টাং, এই জিহ্বার মাথার দিকে লাল আকারের হয়ে যায় এবং মুখ শুষ্ক হয়ে যায়। রুগী কথা বলতে জড়তা অনুভব করে, গুছিয়ে গাছিয়ে কথা বলতে পারে না, অর্থাৎ তার মুখটাই শুকিয়ে গেছে, কথা কিভাবে বলবে। এবং এই ভিতরের অংশ মুখমণ্ডল, মাউথ ক্যাভিটি, এটা শুকিয়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে ওখানের হিতকর ব্যাকটেরিয়া প্রায় সময় মারা যায়, যার পরিপ্রেক্ষিতে মুখ থেকে কিন্তু একটা দুর্গন্ধ আসে। এবং যাদের জগ্রেস সিনড্রোমটা আছে তাদের কিন্তু দাঁতের গোড়া দিয়ে কিন্তু রক্ত পড়তে থাকে। এটা কিন্তু আমরা রোগীদেরকে দেখেছি, দাঁতের গোড়া দিয়ে কিন্তু রক্ত আসে এবং দাঁত নড়ে এবং দাঁতগুলো দুর্বল হয়ে যায়। শক্ত কিছু জিনিসে সে কামড় দিয়ে ধরতে পারে না, যেমন আমি আমার এই একটা আঙ্গুলকে আমি কামড় দিয়ে দেখালাম, এরকমের সে কামড় দিয়ে দেখাতে পারে না, দাঁতগুলোতে সে ব্যথা পায়। অনুরূপ চোখও কিন্তু শুকিয়ে যায়, চোখ লাল হয়ে যায়, জিহ্বা যেরকম লাল হয়ে যায় চোখ লাল হয়ে যায়, চোখের শুষ্কতা বাড়ে, চোখ চুলকানি বাড়ে। আর একটা সমস্যা দেখা যায়, বিভিন্ন জয়েন্টে জয়েন্টে ব্যথা, বিভিন্ন জয়েন্টে জয়েন্টে ব্যথা আবার, এবং আইবিএস এর মতন সমস্যা হয়, যদিও এটা আইবিএস না, অনিয়ন্ত্রিত পেটে ব্যথা, অনিয়ন্ত্রিত পায়খানা, হঠাৎ করে এই বলল যে আমি পায়খানা করব, তাৎক্ষণিকভাবে পায়খানায় যেতে না পারলে জায়গায় পায়খানা করে দেয়, এই রকমের সমস্যা কিন্তু জগ্রেস সিনড্রোমে আমরা কিন্তু দেখতে পাই। হ্যাঁ, অনেকে মনে করে এটা তো আইবিএস এর একটা লক্ষণ হয়তো বা ডিসেন্টারির একটা লক্ষণ, না, এটা জগ্রেস সিনড্রোমের কিন্তু একটা লক্ষণ। কারণ নার্ভাস সিস্টেমটাকেও আপনার দুর্বল করে রাখে, যার পরিপ্রেক্ষিতে কখন আপনি পেশাব করবেন, কখন আপনি পায়খানা করবেন, এটা কিন্তু হঠাৎ করে নির্ধারণ হয় এবং আপনি কিন্তু এটা আটকিয়ে রাখতে পারেন না। যার পরিপ্রেক্ষিতে এই জগ্রেস সিমটমটা আপনার দেখা মাত্রই, আমি যে সিমটমের কথা বললাম, এই সিমটমটা দেখা মাত্রই আপনি যত দ্রুত সম্ভব চিকিৎসকের শরণাপন্ন হবেন, কোনো রকমের অভিজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হবেন। আর সবচাইতে ভালো হয় ভালো মাপের একজন ডার্মাটোলজিস্টের কাছে গিয়ে এই জগ্রেস সিমটম সম্পর্কে তথ্য দেওয়া, আর উনি জগ্রেস সিমটমের উপরে বিস্তারিত আরও কিছু পরীক্ষা নিরীক্ষা করে আপনাকে কিন্তু ভালো একটা ই দেবে। আর এটা পুরানো হয়ে গেলে আপনার কিন্তু লিভার, রেনাল, হার্ট এগুলোর উপরে কিন্তু অত্যন্ত ক্ষতিকর প্রভাব ফেলবে।
তো কাজেই এই জগ্রেন্স সিনড্রোম হলে অবহেলা না করে যত দ্রুত সম্ভব একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে যোগাযোগ করুন। আর জগ্রেন্স সিনড্রোম সম্পর্কে আপনার যদি আরও কিছু জানার আগ্রহ থাকে, এই ভিডিওর কমেন্ট বক্সে আপনি কমেন্ট করুন। জগ্রেন্স সিনড্রোম সম্পর্কে আমি আরও অনেক অনেক তথ্য আপনাদেরকে দেব। Thank you all.